আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। এই গরমে ত্বকের বেহাল অবস্থা দূর করতে আপনি ব্যবহার করতে পারেন কফির ফেস প্যাক। কফিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা তারুণ্য ধরে রাখতে সাহায্য করে এবং চোখের নিচের ফোলাভাব কমাতেও ভূমিকা রাখে এই কফি। ত্বকের মসৃণ ভাব ধরে রাখতে এবং ত্বক থেকে দাগ তুলতেও সাহায্য করে এই কফি। তাহলে বন্ধু, জেনে নেওয়া যাক আমরা কিভাবে এই ফেস প্যাকটি ব্যবহার করব এবং সঠিকভাবে ব্যবহার করতে পারলে কিন্তু আমাদের জেল্লা আরও বাড়বে। আর যদি একটু এদিক সেদিক হয় তাহলে কিন্তু আমাদের আরও ক্ষতি হতে পারে। তাই আমরা সঠিকভাবে ব্যবহার করার নিয়মটা জেনে নেই। আমরা একটি প্যাক দেখছি, ব্যবহার করছি, কিন্তু কোনো রকমেরই আমাদের ফর্সা ভাব আসছে না। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক সঠিকভাবে প্যাক তৈরির নিয়ম। তিন টাকা দামের একটি কফি প্যাক নিব আর এটি সম্পূর্ণটাই ব্যবহার করব আজকে এই ফেস প্যাকের জন্য। এবার দু টেবিল চামচ মিল্ক পাউডার অ্যাড করে দিব এবং সাথে অ্যাড করে দিব দেড় চামচের মতো মধু, সামান্য পরিমাণ লেবুর রস অ্যাড করে দিব। লেবু ভিটামিন সি, যা ত্বককে ফর্সা করতে সাহায্য করে এবং ত্বকে একটা ময়শ্চারাইজার এনে দিবে, কারণ ভিটামিন সি আমাদের ত্বকটাকে ফর্সা করতে সাহায্য করে এবং ত্বকের হেলদিভাবে এনে দিতে সাহায্য করে। আমি এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ, এক চিমটি পরিমাণে হলুদ অ্যাড করবেন। হলুদ আমাদের ত্বককে ব্রাইটনেস এনে দিতে সাহায্য করে এবং হলুদ আমাদের ত্বকের কোনো রকমের ব্রণ হয়ে কিংবা কোনো রকমের অ্যালার্জির চুলকানি হয়ে যদি কোনো রকমের ঘা প্যাচড়ার মতো সমস্যা হয়ে থাকে, সে সমস্যার সমাধান করে থাকে এই হলুদ। মধু অ্যাড করে দিয়েছি। মধু আমাদের প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার করে এবং আমাদের ত্বকটাকে নরম কোমল রাখতে সাহায্য করে। সবকটি উপকরণ ভালো করে অ্যাড করে আমি এটাকে মিক্স করে নিয়েছি। তৈরি হয়ে গেছে আজকের ফেস প্যাক। আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। বন্ধুরা, ঠিক এইভাবে আপনি আপনাদের ফেসে সার্কুলার মোশনে অ্যাপ্লাই করে দিবেন। আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ফেস প্যাক অ্যাপ্লাইয়ের আগে আপনাদের স্কিনকে ভালো করে ক্লিন করে নেবেন এবং এই ফেস প্যাকটাকে তিরিশ মিনিট রেখে দিবেন। তিরিশ মিনিট পর আপনি ধুয়ে ফেলবেন। ফেস প্যাকটি কিন্তু শুকিয়ে যাবে না, কারণ এখানে অ্যাড করা হয়েছে মধু। মধু কিন্তু শুকিয়ে যাবে না। তো বন্ধুরা, তিরিশ মিনিট পর আমি আমার হাতটাকে ধুয়ে নিয়েছি। দেখতেই পারছো কতটা ফর্সা হয়েছে আমার হাত এবং আমার হাতের কবজির উপরটা দেখতে পারছো কালচে দাগ রয়ে গেছে। তো বন্ধুরা, এই ফেস প্যাকটি রেগুলার নারী এবং পুরুষ উভয়ই ব্যবহার করতে পারো। বন্ধুরা, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।